আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরেকটি ব্লগ নিয়ে। আজকে হলো পয়লা বৈশাখ। তাই পয়লা বৈশাখে বাচ্চারা ঘুরতে আসবে, মেলায় আসবে। এটার জন্য আমরা সবাই অনেক দিন ধরে একটা অপেক্ষা করছিলাম যে মেলা হলে মেলাতে ঘুরতে যাব বা অনেক কিছু কেনাকাটা করব, খাওয়া-দাওয়া করবে। তাই ওইটাই আর কি হয়ে গেল আজকে পয়লা বৈশাখ। তাই চলে আসলাম মেলায়। দেখেন এই যে কত সুন্দর লাইটিং করছে। আর এখানে তো খাওয়া-দাওয়ারেরও কোনো শেষ নাই। এটা হলো গেন্ডারিয়া ধূপখোলা মাঠের পাশেই, আর মাঠের ভিতরে মেলা বসছে। তা বাচ্চারা বলছে পিজ্জা খাবে। শুরুতেই বলে খাওয়া-দাওয়া করবে। তা হ্যাঁ, খাও, খাওয়া-দাওয়া সেরে নাও। পরে ওখানে ভিতরে ঢুকলে তো বেরোইতে লেট হবে। তো এইজন্য ভাবলাম যে যেহেতু খাইতে চায় তো ওদের খাওয়াই নেই আগে। তারপরে হলো ভিতরে যাব। তো এই যে পিজ্জা খাবে, পিজ্জা নিলো, তারপর মোমো খাইলো। বাচ্চারা তো মনে করেন ওরা খাবার দেখলে ওদের ক্ষুধা বেড়ে যায়। বাসায় ভাত খাইতে চায় না, বাইরে বেরোলে হাবিজাবি খাবে আরকি। তো এটাই আরকি যে বাবা মেয়েরা মিলে একদম খাওয়া-দাওয়া শুরু করে দিছে। আমিও সাথে খাবো। ওদের লাস্টে খাবো আমি। আমি সবসময় চাই যে ওরা আগে খেয়ে নেউক। যদি থাকে তাহলে আমি খাবো, না হলে আমি খাবো না আরকি। বাচ্চারা আমি না খেলে ওরা তো একটু বেশি খেতে পারবে, তাই না? এটাই তো সব মায়েরা চায় আরকি। তাই ওটাই আরকি হলো যে খাওয়া-দাওয়া শেষে পরে এখন খাবে কাবাব। এটা পিজ্জা খাওয়া শেষ, মোমো খাওয়া শেষ, এখন কাবাব খাবে। কাবাব খাবে পরোটা দিয়ে। তা ওখানে দাঁড়াইলাম, একটু ভিডিও করলাম। তা দেখেন ওনারা কি পরিশ্রম করে এই গরমে, একদম ঘাইমা অবস্থা খারাপ হয়ে যায়। ধুমায় আমরা দোকানের সামনে দাঁড়াইতে পারি না। ওনারা সারাক্ষণ কীভাবে কাজ করে। তাই চিন্তা করলাম যে পরিশ্রম না করলে কেউই কিছু করতে পারে না জীবনে, তাই না? পরে এই যে দেখেন বাবা মেয়েরা। তাই এই যে বাচ্চারা তো বাইরের খাবার খাইতে পছন্দ করে। আর আমার মেয়েরা তো মনে করেন একদম মুরগি ভাজা, গরুর মাংস, তারপরে যা আছে ভাজা পোড়া আরকি খাবার-দাবার, চিংড়ির মাথা, বট ভাজা, ফুচকা, চটপটি এগুলো ওদের অনেক পছন্দ। এগুলো বাইরে গেলে ওদের খাইতেই হবে আরকি। এরকম একটা বায়না ধরে যে আম্মু আজকে এটা খাওয়াবা, আম্মু আজকে ওইটা খাওয়াবা। তাই খাওয়া-দাওয়া পর্ব শেষ। এখন ভিতরে ঢুকলাম। ভিতরে ঢোকার যে অবস্থা অনেক খারাপ। আমরা গেট খুঁজে পাচ্ছি না যে কোন গেট দিয়ে ঢুকবো, কোন গেট দিয়ে বেরোবো। এখানে আবার ঢোকার গেট আলাদা, বেরোনোর গেট আলাদা। তাই হয়তো ১ম এ বুঝতে পারি নাই। ওনারা মাইকে তখন বলে নাই এজন্য। তারপর অনেক কষ্ট করে একদম ঘুরে ফুরে ভিতরে ঢুকতে পারছি। তাই এখানে আসার পরেই দেখি নৌকাতে অনেক মানুষ উঠে এভাবে হালতেছে। এরপরে এটা আমি অনেক ভয় পাই। আমার বাচ্চাদেরকেও আমি উঠতে দেই না। যেহেতু দেখা যায় একদম লাস্টে পড়লে একদম উল্টে যায়। এই পোশাক-আশাকের অবস্থা খারাপ হয়ে যায়। তাই চোখে দেখাই দেখি শান্তি লাগুক। বাচ্চাদের বোঝাচ্ছি যে তোমরা এটাতে উঠতে পারবে না। তো এই যে দেখেন এইদিকে আবার আইসক্রিম, এটা কি বলে জানি না, আমি ভুলে গেছি নামটা। আমি মনে যেটা মনে হচ্ছে সেটাই বলতেছি, মনে কিছু করবেন না। তাই এই যে আইসক্রিম কালার করে একদম যে আমার বাচ্চারা আবার এগুলোও পছন্দ করে। ওরা মার্কেটে বা কোথাও যদি রাস্তাঘাটে দেখে ওদের এটা খাইতেই হয় গরমের সিজনে। তা আপনার ভাইয়াও পছন্দ করে, বিভিন্ন কালার দেয়, ফ্লেভারটা অনেক সুন্দর এজন্য। তা আমি আবার একটু সুন্দর করে ভিডিও করলাম। বললাম, ভাইয়া আমাদের কোনটা? বলছে এটা, আমি এটা আমি ভিডিও করি। তাই এই যে আমার মেয়ের হাতে আইসা পড়লো, মেয়েরা খাওয়া শুরু করলো। ওর বাবা আবার সাথে বলতেছে যে এভাবে খাও। তাই এই যে দেখেন এখানে চরকি আছে, চরকিগুলোতে লোকজন উঠে পড়ছে। আমার তো খুব ভয় লাগে দেখে, আমার খুব হাত পায়ে কাঁপানি উঠে যায়। এগুলো কিভাবে ওনারা উঠে জানি না। আমি একবার শিশু পার্কে আর একবার আর মতিউর পার্কে উঠছিলাম, কিন্তু আমার অবস্থা অনেক ভয়ঙ্কর অবস্থা হয়ে গেছিল। তাই এখানে আবার কি করছে ওরা দুপক্ষে মিলে একদম গ্যাঞ্জাম লেগে গেছে, মারামারি পর্যায়ে। এটা দেখে আবার অনেক খারাপ লাগলো যে এটা মেলার ভিতরে হয়তো কোনো অশান্তি লাগবে কিনা। পরে দেখলাম যে না, ঠিক হয়ে গেছে, সমস্যা নেই। তাই এদিকে আবার এসে দেখি বাচ্চারা একদম উপরে উঠছে আর <coughs> হেঁচট খেয়ে নিচে নামছে আর কি, এরকম মজা করতেছে। তারপরে এই যে আমার ছোট মেয়ে আবার বায়না ধরলো যে সে পটকা কিনবে এভাবে। তাই বললাম যে মেলায় আসলে যদি পটকা না কিনে তাহলে কি আর হয় বলো, এগুলো তো একটা কিনতেই হয়। ওগুলা কেনা শেষ, এখন আসছে চুড়ির দোকানে, বলছে আম্মু আমরা দুজনেই চুড়ি নেবো, চুড়ি দাও। তাই মেলায় আসবে চুড়ি নেবে না তা কি হয় বলেন? চুড়ি মেলার মজাই চুড়ি, ফিতা, কানের দুল, লিপস্টিক, হাবিজাবি এসব না কিনলে তো আর মেলা মনে হয় না, তাই না? তাই এই যে চুড়ি দেখতেছে, কালার কালার যেটা নেবা নেও, সমস্যা নেই। কাচের চুড়ি সব সব যে যতগুলো চুড়ি থাকুক এগুলো ম্যাচ করে পরা যায় আর কি, সমস্যা হয় না। তাই এই যে দুই মেয়ে একদম চুড়ি পরে নাড়াচাড়া শুরু করে দিল। চুড়ি কেনা শেষ, পরে অন্য একটা দোকানে আসলো। ও আমার বড় মেয়ে বলতেছে আম্মু আমি আতিয়ার জন্য ক্লিপ কিনে নেবো, আতিয়া ও কিউট, ওর জন্য ক্লিপ কিনে রাখবো, ওরা যখন আমাদের বাসায় আসবে ওদেরকে ক্লিপ দিয়ে দেবো। তা আতি হচ্ছে আমার দেওরের মেয়ে, ওরে আমার বড় মেয়ে অনেক ভালোবাসে, ওরে আদর করে। তাই আতিয়ার জন্য বেছে বেছে ক্লিপ নিল, একদম পছন্দ করে। ছোট ছোট কাঁকড়া চুলে গাঁথা গেঁথা লাগায় রাখে ওই জন্য। তাই ওগুলো কেনা শেষ, এখন চলে আসলো মাটির ফল কেনার জন্য। এগুলো নাকি শোকেসে সাজাবে এজন্য। তাই ওর ভিতরে একটা শখ আসছে ইদানিং, কেন জানি না, ঘর গুছানো, ঘর সাজানো, এরকম পেন্টিং পেন্টিং দিয়া সুন্দর করে সাজাইতে চেষ্টা করে আর্টিফিশিয়াল জিনিস। আস্তে আস্তে বড় হচ্ছে তো এরকমই মেয়েরা তো এরকমই হয় যে ঘর গুছানো, ঘরে কোন জিনিসটা লাগাইলে সুন্দর লাগবে, ভাল লাগবে, ওরকম একটা জিনিস ওর ভিতরে আসতেছে আর কি এখন। তাই এই যে দেখেন ওগুলো কেনাকাটা সব শেষ, বের হয়ে পড়ছি আমরা। তাই এখন বাইরে আসার পর বলতেছে ফুচকা খাবো। আর বাইরে ঘুরতে আসবে ফুচকা খাবে না তা কি হয় বলেন? এ হলো, এর নাম হলো মেয়ে মানুষ, মেয়ে মানুষ তো মেয়ে মানুষই, চুকা চুকা খাওয়ার জম আর কি। তাই ফুচকা তো খাইতেই হবে। তাই ফুচকার দোকানে বসে পড়লাম। দাদাকে বললাম বেশি করে ঝাল দিয়ে ফুচকা দেন, ঝাল দিয়ে ফুচকা দিল, খাওয়া শেষ, রিক্সায় আয় ওঠার পালা, এখন বাসায় চলে আসবো। তাই সবাই ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।